আমরা অনেকেই অহেতুক দুশ্চিন্তা করি, অতিরিক্ত কল্পনা, অতিরিক্ত টেনশন এবং অহেতুক উদ্বেগে ভুগি। অতিরিক্ত চিন্তা ও ভাবুক হওয়া, এই দুটো কিন্তু এক ব্যাপার নয়। আমরা যারা আমাদের এই অহেতুক দুশ্চিন্তা করার সমস্যাটিকে সাধারণ ভাবুক হয়ে যাওয়া ভাবছি, তারা কিন্তু অনেক বড় ভুল করছি। শৈল্পিক মনের মানুষেরা যখন তখন ভাবুক হয়ে যেতে পারেন, যখন তখন কল্পনার সাগরে ডুব দিতে পারেন, কিন্তু যারা সবসময় চিন্তাযুক্ত থাকেন তাদের সমস্যাটা একদমই আলাদা। শিল্পী মনের মানুষেরা কল্পনার রং মিশিয়ে কবিতার জগৎ তৈরি করে একটা স্বপ্নের জগতে বিচরণ করেন, কারণ তারা শিল্পী মনের অধিকারী হয়ে থাকেন। কিন্তু যারা সারাক্ষণই অতি ক্ষুদ্র ব্যাপার থেকে শুরু করে অনেক বড় ব্যাপার পর্যন্ত সব কিছুতেই অহেতুক চিন্তা করেন, তাদের বেশিরভাগই নানা রকম মানসিক ও শারীরিক সমস্যায় ভোগেন। প্রায় সময় চিন্তামগ্ন থাকার কারণে তারা ঠিকমতো ঘুমাতে পারেন না, মস্তিষ্ক বিশ্রাম পায় না। তখন তাদের ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো বিভিন্ন ধরনের রোগ ধরা পড়ে। অকারণ চিন্তা, অহেতুক কল্পনা যারা করেন, এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। অহেতুক দুশ্চিন্তা হওয়ার কারণে তারা কাজে মন বসাতে পারেন না, ফলে নানা সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাটাকে বাড়তে না দিয়ে এর প্রতিকার করা খুবই জরুরি। আপনি যদি এই সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন তবে সঠিক ভিডিওতে এসেছেন। চলুন আগে দেখে নেওয়া যাক আমাদের অহেতুক দুশ্চিন্তা হওয়ার কারণগুলো কোনগুলো হতে পারে। নানা কারণেই অহেতুক দুশ্চিন্তা হতে পারে। আমরা কতগুলো কারণ নিয়ে আলোচনা করি, দেখবেন আমাদের এই অহেতুক দুশ্চিন্তার কারণ, এই যে কারণগুলো নিয়ে আলোচনা করছি সেগুলোর মধ্যে কোনোটার সঙ্গে ঠিক মিলে যাবে। আপনার অতি প্রিয় কিংবা কাছের কারোর সাথে মনোমালিন্য হলে আপনি সারাক্ষণই সেটা নিয়ে ভাবতে থাকেন।
আশেপাশের অন্যান্যরা আপনাকে নিয়ে কি ভাবছে সেটা নিয়েও আপনি দুশ্চিন্তা করেন। ঝগড়া কিংবা তর্কে হেরে গেলে আপনি সেটা নিয়ে অতিরিক্ত আত্মগ্লানিতে ভোগেন। রাতভর চিন্তা করতে থাকেন যে কি করলে বা কি বললে আপনি তর্কে কিংবা ঝগড়াটিতে জিতে যেতেন। আপনি সারাক্ষণই এটা নিয়ে আতঙ্ক থাকেন যে হয়তো আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন না। আশেপাশের কেউ কিছু বললে আপনি সেটা নেপথ্যের কারণ খুঁজতে থাকেন এবং এতে আপনার দুশ্চিন্তা বাড়ে। আপনার সহকর্মী, বন্ধু কিংবা অন্যান্যদের চেয়ে আপনি কিভাবে বেশি ভালো করবেন সেটা নিয়েও আপনার চিন্তা আসে। যদি, কিন্তু, অথচ এর মায়াজালে আবদ্ধ হয়ে জর্জরিত হয়ে যান আপনি। জীবনে যা কিছু ভুল করেছেন তা বারবার মনে করে পীড়ায় ভুগতে থাকেন। অতীতের ভুল ত্রুটির কথা আপনি কখনোই ভুলতে পারেন না, যা আপনার দুশ্চিন্তার এক অন্যতম কারণ। এবার বলি কিভাবে দুশ্চিন্তা মুক্ত হবেন আপনি। আপনার যদি মনে হয় আপনি এই সমস্যাগুলোতে ভুগছেন একাই, তাহলে আপনার সেটা একদমই ভুল ধারণা। সারা পৃথিবীর প্রায় অধিকাংশ মানুষের এই সমস্যা রয়েছে। তাই ভয় না পেয়ে চেষ্টা করুন নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখার। সমস্যার কথা চিন্তা না করে এর সমাধানের পথ খুঁজুন, তাহলে আপনার সমস্যার সমাধানও হবে এবং আপনিও চিন্তামুক্ত হবেন। যেটা আপনার বশে নেই সেটা নিয়ে চিন্তা করতে যাবেন না। নিজেকে বোঝানোর চেষ্টা করুন যা আপনার নিয়ন্ত্রণের বাইরে তা কখনোই আপনার হবে না। এতে আপনার চিন্তার পাহাড় নিজে নিজেই কমে যাবে। কোন পরিস্থিতিতে আপনার অবস্থা কেমন হবে সেটা আপনি নিজেই ভালো করে বুঝবেন। নিজের সমস্যা জানতে পারলে আপনি আগেভাগেই সতর্ক হয়ে যাবেন এবং ভবিষ্যতে আপনাকে পীড়া দেয় এমন কাজ আপনি আর করবেন না। নিজেকে চিন্তামুক্ত রাখার জন্য ধ্যানের বিকল্প নেই। যুগ যুগ ধরে বিভিন্ন ডাক্তার ও মনীষীরা ধ্যান কিংবা যোগাসনের মাধ্যমে চিন্তা দূর করার কথা বলে থাকেন। রোজ নিয়ম করে 20 থেকে 30 মিনিট মেডিটেশন কিংবা যোগাসন করলে খুব সহজেই আপনি চিন্তামুক্ত হতে পারবেন।
যখনই মনে হবে যে আপনি চিন্তামুক্ত হয়ে যুক্ত হয়ে পড়েছেন, তখন ব্যস্ত হয়ে যান। এমন কোনো কাজ করুন যেটাতে আপনি আপনার সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন। গান শুনুন, সিনেমা দেখুন, ছবি আঁকুন, বই পড়ুন কিংবা গাছ লাগান। দেখবেন দুশ্চিন্তা কখন আপনাকে ছেড়ে পালিয়েছে আপনি টেরও পাবেন না। মনে কথা জমিয়ে রাখা দুশ্চিন্তা সৃষ্টির অন্যতম একটা কারণ। যখনই মনে হবে মনে কথা জমে যাচ্ছে, তখনই সব কথা খুলে বলুন কাছের মানুষটিকে। কোনো সমস্যা মনে হলে তার মতামত নিন, এতে আপনার নিজেকে যথেষ্ট ভারমুক্ত মনে হবে। দুশ্চিন্তা কখনোই আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। যখনই দুশ্চিন্তাগ্রস্ত হবেন তখন নিজেকে অন্যমনস্ক করে ফেলুন। যা আপনার বশে নেই সেটা নিয়ে দুশ্চিন্তা করা অনর্থক। পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যান। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, এই চিন্তাটি আপনাকে অনেকটা ভারমুক্ত করবে। নিজেকে চিন্তামুক্ত রাখুন নিজেকে ভালো রাখার জন্যই। যখন আপনি নিজেকে ভালো রাখতে পারবেন তখন আপনার চারপাশের পৃথিবীও খুব সুন্দর হয়ে উঠবে।